দেশের সুপার মডেল বলা হয় পিয়া জান্নাতুলকে। মিস বাংলাদেশ খেতাব জেতার পর শোবিজে নিয়মিত কাজ করছেন। র্যাম্প মডেলিংয়ে দেশের শীর্ষস্থান অর্জন করার পর বিশ্ববিখ্যাত ভোগ ম্যাগাজিনের প্রচ্ছদেও নিজেকে তুলে ধরতে সক্ষম হন। এরপর রেদোয়ান রনির প্রশংসিত সিনেমা চোরাবালিতে অভিনয় করে দারুণ প্রশংসা কুড়ান তিনি। বর্তমানে আইনজীবী হিসেবে আলোচনায় এসেছেন পিয়া। আইনজীবীর পোশাকে তার নো মেকআপ লুকের হাসি সম্প্রতি ভাইরাল হয়েছে। ফ্যাশন সচেতন এই তারকা বরাবরই তার পোশাক পরিচ্ছদ নিয়ে আলোচিত হন। তবে এইবার সবকিছুকে ছাড়িয়ে গেলেন। গতকাল মেরিল প্রথম আলো পুরস্কার প্রদান অনুষ্ঠানে অংশ নেন এই তারকা। সেখানে সব তারকাদের মধ্যে তিনি জ্বলজ্বলে হয়ে ওঠেন তার ফ্যাশনের জন্য। এদিন পিয়া সেজেছিলেন গুলশানে অবস্থিত নিজের পার্লার ল্যাভিশ থেকে। পরনে ছিল হেভি এম্বালিশমেন্ট করা স্লিম গাউন। গাউন তো অনেক তারকাই পরেছেন, তবে পিয়ার গাউন ছিল একেবারেই স্বকীয়। পাতলা নেটের ওপর পুরো শরীর জুড়ে চেইন নিয়ে ডিজাইন করা, সঙ্গে নানা ধরনের স্টোন আর পার্লের ঝালর। এক্সক্লুসিভ এই গাউন ডিজাইন করেছেন তরুণ প্রজন্মের মেধাবী ডিজাইনার সানায়া চৌধুরী। তার ব্র্যান্ডের নাম সানায়া কুটোর। এই গাউনটি সম্পর্কে জানতে চাইলে সানায়া বলেন, এই কাজটি আমার খুবই আদর আর যত্নের। আমি স্বপ্ন দেখি একদিন আমার ডিজাইন মেট গালায় প্রদর্শিত হবে। এজন্য এখন থেকেই সেভাবে কাজ করছি। মেট গালার স্বপ্ন পূরণ না হলেও আমাদের দেশীয় গণ্ডির মধ্যে মেরিল প্রথম আলো সবচেয়ে উল্লেখযোগ্য ফ্যাশন ইভেন্ট। তাই এখানে নিজের সেরা দিতে চেয়েছি। সানায়া আরও বলেন, কাজটি করতে ১০০ দিনের বেশি সময় লেগেছে। মোট ১২ জন কারিগর নানা ধরনের কাজ করেছেন। ৫ লাখের উপরে খরচ পড়েছে। আমরা অনেক পরিশ্রম করেছি, কিন্তু পিয়া জান্নাতুল যেভাবে পোশাকটা ক্যারি করেছেন সেটি দেখে সব পরিশ্রম ভুলে গেছি। চারিদিকে পোশাকটির অনেক প্রশংসা হচ্ছে। এটাই আমাদের টিমের সার্থকতা। পিয়া জান্নাতুল বলেন, আমরা একাধিকবার বসে আইডিয়া ভাগাভাগি করে কাজটি করেছি। সানায়া চৌধুরী আমাকে বলেছিলেন, তিনি আমার জন্য মিশরের কুইনদের পোশাক থেকে অনুপ্রাণিত হয়ে কিছু একটা করতে চান। ক্লিওপেট্রার কথা তো সবাই জানেন, সেই আমেজটাকে আধুনিকভাবে প্রেজেন্ট করেছেন। ফাইনাল আউটপুট দেখেই আমি মুগ্ধ হই। পিয়া আরও বলেন, মেরিল প্রথম আলো অনুষ্ঠানে যাওয়ার পর অনেকেই আমাকে তাদের মুগ্ধতার কথা জানিয়েছেন।